আমার এই ভাইটা বাড়ি হচ্ছে জামালপুর, নাকি জামালপুর। আমাদের দীর্ঘদিন সুমনের দোকানে কাজ করে, বেশ কিছুদিন যাবৎ সে ইসলাম ধর্ম গ্রহণ করার প্রতি আগ্রহ তৈরি হয়েছে। আমি ইচ্ছাকৃতভাবে কেউ জোর করে তোমাকে কি ইসলামের এই যে মুসলমান ধর্ম গ্রহণ করার প্রতি কেউ কেউ জোর দিয়েছে? আলহামদুলিল্লাহ বলবে না? কেউ কি তা আমাদের ভিতরে কোন মুসলমান কেউ তোমাকে জোর করে বলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, ইসলাম যদি গ্রহণ করো তোমাকে লাভ দিব, টাকা দিব, পয়সা দিব, বাড়ি দিব, গাড়ি দিব, এরকম কোনো অফার দিছে? তুমি ইসলাম গ্রহণ করার কারণটা হচ্ছে ভালোবেসে মুসলমান হওয়ার জন্য সে আগ্রহ পোষণ করেছে। আমরা শরীয়তের বিধান হচ্ছে কেউ যদি স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে লা ইকরাহা ফিদ্দিন, জোর করে কাউকে দিন কবুল করা যাবে, জোর করে কাউকে মুসলমান বানানো যাবে। কেউ যদি স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে বালেগ অথবা বালেগা ইসলাম গ্রহণ করার যদি আগ্রহ পোষণ করে, শরীর বিধান হচ্ছে তাকে ইসলাম গ্রহণ করার তাকে সুযোগ করে দিতে হবে। এর দায়িত্ব রাষ্ট্রের। কার? আমাদের রাষ্ট্রে তো আর ইসলাম নেই। সেক্ষেত্রে আমরা মুসলিম হিসেবে তাকে কালমা পড়ানোর জন্য আগ্রহ পোষণ করেছি। আল্লাহ তাআলা হয়তোবা মালিককে বলতে পারবো, আল্লাহ তোমার কোনো একজন বান্দাকে আমরা ইসলামের প্রতি কালেমা পড়ার সুযোগ দিয়েছেন, আল্লাহ এর ওসিলা তুমি আমাদেরকে মাফ করে দাও। আর যারা বলুন আমিন। আমরা ওকে এটাও ব্যবহার করো, এটা একটু রাখো। আমি প্রথমত তার মাথায় একটা নামটা আগে সিলেক্ট করে দিই। তার নামটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামটাকে আমি রাখবো না তুমি? আমি রাখি, তুমি যদি অনুমতি দাও রাখতে পারি, রাখতে পারি। আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটা নাম বেশি পছন্দ করতেন, একটা ছিল আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান। কয়টা নাম? মোহাম্মদ রসুলুল্লাহ বলছে সবচেয়ে দুটা নাম আমার কাছে বেশি পছন্দ, আব্দুল্লাহ, আব্দুর রহমান। আমি আমার রসুলের শিক্ষা অনুযায়ী তার নামটা আব্দুর রহমান হিসাবে আমি সিলেকশন দিলাম। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। এখন আমি তার ওই নামের উপরে ভিত্তি করে, নাম হচ্ছে আজকে থেকে এই মুহূর্ত থেকে তার নাম হচ্ছে কি?
আব্দুর রহমান।
বলো, তুমি বলো, তোমার নাম হবে কি? আব্দুর রহমান। আগে নাম ছিল, তার আগের নাম ছিল শুধুমাত্র ডাক নাম নয়ন। আমরা একটি নাম ধারণ করি, তার মুসলিম নাম আব্দুর রহমান। আমি প্রথমত আব্দুর রহমানের মাথায় একটা টুপি পরিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন আমি তোমাকে তোমার স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করার আগ্রহ পোষণ করেছ, ওর ভিত্তিতে ইসলামে প্রবেশ করার শর্ত হচ্ছে কালেমা পড়া। কি পড়া?
কালেমা পড়া।
আর জোরে বলেন কি পড়া?
কালেমা পড়া।
কালেমা পড়া। আমি কালেমাটা বলবো, আমার সাথে কালেমাটা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলো, লা ইলাহা, সবাই বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলো, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আবার বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, রিজিকদাতা নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রাসূল। জোরে বলো আমিন। আরো জোরে বলো আমিন। আরো জোরে বলে আমিন। আমি প্রথমত তার এই কালেমার দাওয়াত, এখন এই মুহূর্তে সে মুসলমান হয়েছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ শরীয়তের বিধান অনুযায়ী এই মুহূর্ত থেকে তার বিগত জিন্দেগির সব গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এই মুহূর্তে সম্পূর্ণরূপে সে মাসুম, তার কোনো গুনাহ, তার অতীতের সব গুনাহ কালেমা পড়ার কারণে আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। আমি উপস্থিত সকল মুসল্লিদের পক্ষ থেকে তাকে বুকে আলিঙ্গন করে নিচ্ছি। আল্লাহু আকবার বলি। তুমি এবার সবাইকে একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আপনারা সালামের উত্তর নেন, আবার নেন। জোরে বলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আমার এই ভাই আব্দুর রহমানকে কবুল করেন, সকলে বলে আমিন। আরেকবার বলে আমিন। আল্লাহ তাআলা কবুল করুন। এবার বসো, সামনে বসো। ইনশাআল্লাহ সবাই চার রাকাত কাবলাল জুমা পড়ে নিন ইনশাআল্লাহ।